আমরা এখন অবস্থান করছি পীরগঞ্জ ফ্লাইওভারের নিচে। এটি মূলত ডক্টর ওয়াজেদ মিয়ার জন্মস্থান। এই রোডটি দিয়েই সোজা ডক্টর ওয়াজেদ মিয়ার বাড়িতে যাওয়া যাবে, মানে শেখ হাসিনার শ্বশুর বাড়ি কিংবা স্বামীর বাড়ি ধরতে পারেন। আমরা চলে আসছি স্বামীর বাড়ির এরিয়াতে। এই যে সামনে যে ডুপ্লেক্স বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে এই বাড়িটা হচ্ছে ডক্টর ওয়াজেদ মিয়ার, মানে জয় নতুন করে বানিয়েছে এই বাড়িটা। যদিও শেখ হাসিনা নাকি তেমন আসে না, তবে জয় মাঝে মাঝে এখানে অবস্থান করে। এটি দেখাই যাচ্ছে নতুন আঙ্গিকে নতুনভাবে তৈরি করা হয়েছে, তার মানে এই বাড়িটি নতুন। আগের পুরাতন বাড়ি আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু এখন অন্যরকম একটা সময় যাচ্ছে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর, এই জন্য বাড়ির ভিতরে ঢুকতে পারলাম না আমরা জাস্ট বাহির থেকে দেখব। আর এটা হচ্ছে পারিবারিক কবরস্থান, এম.এ. ওয়াজেদ মিয়ার এখানেই সমাধি করা হয়েছে বা কবর দেওয়া হয়েছে। এটা হচ্ছে কবরস্থানের এরিয়া। আমরা দেখতে পাচ্ছি বাড়ির পাশে একটি মসজিদ আছে, একটি উজুখানা আছে অনেক সুন্দর, এবং একটি ক্লিনিকও আছে।